আজ 29শে সেপ্টেম্বর ওয়ার্ল্ড হার্ট ডে। প্রতি বছরে কিন্তু এই দিবসটিকে পালন করা হয়। দিবস পালন করা হয় আসলে মনে করিয়ে দেওয়ার জন্য যে হার্ট কতটা গুরুত্বপূর্ণ। শরীরের প্রত্যেকটা অর্গ্যানই কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অর্গ্যানেরই কিন্তু আমাদেরকে যত্ন করতে হবে। সো বিশেষ দিবসে আসলে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি যে কিভাবে জীবনযাপন করলে আপনার হার্ট ভালো থাকবে। প্রতিটি অর্গ্যানের সাথে আসলে নিউট্রিশন ওতপ্রোতভাবে জড়িত। সো আপনার হার্টকে হেলদি রাখতে, ভালো রাখতে, সুস্থ রাখতে খাদ্যাভ্যাসের কোনো বিকল্প নেই। অসংখ্য অসংখ্য খাবার আছে এই প্রকৃতিতে, যে খাবারগুলো আপনার শুধুমাত্র হার্টকে ভালো রাখার জন্যই সৃষ্টিকর্তা দিয়েছেন। আবার কৃত্রিম উপায়ে আমরা মানুষটাই অনেক অনেক খাবার তৈরি করছি, যে খাবারগুলোই যথেষ্ট আপনার হার্টকে নষ্ট করে দিতে। এছাড়া আমাদের মানসিক স্বাস্থ্যও কিন্তু খুব ইম্পর্টেন্ট। শুধুমাত্র মন খারাপ, বিষণ্ণতা, ডিপ্রেশন এই জিনিসগুলো আপনার হার্টটাকে নষ্ট করে দিতে পারে। স্ট্রেস এমন একটা বিষয় যা আপনার হার্ট অ্যাটাকের কারণ হয়ে দাঁড়ায়। তাই সুস্থ থাকতে হলে হার্টের যত্ন নিতে হবে, হার্ট হেলদি খাবারগুলোকে খেতে হবে। যারা হার্টের রোগে ভুগছেন তাদেরকে আমরা সাধারণত বলে থাকি যে লো ফ্যাট লো সল্ট ডায়েটে থাকার জন্য, অর্থাৎ কিছু কিছু সময় এটাকে আমাদেরকে সল্ট ফ্রিও করে দিতে হয়। অর্থাৎ আপনার সোডিয়ামযুক্ত খাবার আপনার হার্টকে নষ্ট করে ফেলে। দীর্ঘদিনের প্রসেস খাবার আপনি যখন খেতে থাকেন তখনই আপনার কিন্তু হার্টের জন্য ডিজাস্টার তৈরি হবে। যারা একেবারেই ইনঅ্যাক্টিভ, লাইফস্টাইল খুবই খারাপ, বসে কাজ করেন বা কোনো রকম অ্যাক্টিভিটি তার নাই, তাহলে কিন্তু তার হার্টের জন্য খুবই দুঃসংবাদ। অর্থাৎ আপনার অ্যাক্টিভিটি আপনার হার্টকে কিন্তু ভালো রাখে, আপনার পর্যাপ্ত ঘুম আপনার হার্টকে ভালো রাখে, ভালো পরিমাণের মিনারেল ওয়াটার ইনটেক, অর্থাৎ একজন অ্যাডাল্ট মানুষকে যদি 2.5 থেকে 3 লিটার পানি খেতে বলি, এটাও তার হার্টের জন্য খুবই ভালো। তাই টাইম মতো খাবারটাকে খাওয়া, খাবারকে ভালো করে চিবিয়ে খাওয়া, অ্যাবজর্ব করা, খাবারে ভালো মানের ফ্যাট আছে কিনা সেটাকে খেয়াল করা, খাবারে পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, গ্রিন লিফি ভেজিটেবল এবং কালারফুল ফ্রুটস আছে কিনা সেটাকে খেয়াল করতে হবে। সপ্তাহে অন্তত 2 দিন ফ্যাটি ফিশ, ওমেগা 3 ওমেগা 6 সমৃদ্ধ ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ ফিশ কিন্তু খাদ্য তালিকায় থাকতে হবে। সিডসের মধ্যে স্পেশালি বাদামের কথাই বলবো, আখরোট, কাঠবাদাম, পিনাটস, এইসবই কিন্তু আমাদের জন্য হার্ট হেলদি। তবে অবশ্যই একজন হার্টের রোগী একজন পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী কিন্তু খাবেন। যারা এখনও হার্টের রোগী নয় কিন্তু হার্টকে ভালো রাখতে চাচ্ছেন, তারা একটা সুন্দর লাইফস্টাইলে নিজেকে রাখবেন। ঠিক টাইমে খাওয়া, রেগুলার এক্সারসাইজ করা, ঠিক টাইমে ঘুমানো, এটি কিন্তু আপনার হার্টকে সবচেয়ে ভালো রাখবে। অলওয়েজ চেষ্টা করতে হবে সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে ডিনারটাকে কমপ্লিট করে মিনিমাম 15 থেকে 20 মিনিট ওয়ার্কআউট করে দেন ঘুমাতে চলে যাওয়া। খাবারের সাথে ঘুমানোর ডিস্টেন্স যেন মিনিমাম 2 ঘন্টা থাকে, এই বিষয়টি খেয়াল করবেন। ঘুমের সময় কোনো ধরনের স্ট্রেস না, নিজের পরিবারের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং সামাজিক সম্পর্কটাকে বজায় রাখেন। কমিউনিকেশন স্কিল যেন ভালো থাকে, আপনার জন্য একজন ভালো বন্ধু থাকে শুধুমাত্র আপনার হার্টটাকে ভালো রাখার জন্য।